নমস্কার। স্বরচিত কবিতা পাঠে শাম্মী জাহান সুমি। কবিতা স্বভাব। চাকরি নয়, আমরা রিলিফেই খুশি। সরকার, সমাজ, ধর্ম সব ধোয়া তুলসী পাতা, তবুও আঙুল তুলি। আসল কথা, নেই কাজ তো খই ভাজ, সময় কাটাতে প্রতিবাদ। বিকিয়েছি বিবেক, লজ্জার মাথা চিবিয়ে খেয়েছি। রেশনের লাইনে দাঁড়িয়ে পেট ভরাচ্ছি, উন্নয়নে মন, ফোন আমার জীবন। চিন্তা নেই, ভাবনা নেই, বেশ ভালোই আছি। চাকরি, স্বাধীনতা, ওসব উটকো ঝামেলা, কি দরকার? এর থেকে পথের ধারে কাঁদবো, নারীত্ব হারিয়ে গলা ফাটাবো, অনশনে বসবো, শিক্ষাগুলো বস্তায় ভরে হাহাকার করব। চাকরি চাই, স্বাধীনতা চাই, সম্মান চাই বলে কালো পতাকা হাতে নিয়ে হাঁটবো। অন্যায়ের প্রতিকার চেয়ে শুধু শুধু গলা ফাটাবো। জঞ্জাল সাফাইয়ের কাকও একদিন পালিয়ে যাবে আমাদের আর্তচিৎকারে, কারণ সে জানে এটা কোনো অভাব নয়, পড়ে পড়ে মার খাওয়া আমাদের স্বভাব।